সম্মানিত সুধী, এই ছবিটি নিশ্চয়ই দেখেছেন। ছবিটি লাখো আশেকে রাসূলের হৃদয়ে কাঁপন ধরিয়ে দিয়েছে, জন্ম দিয়েছে শত শত গান, কবিতা ও গজল, যা প্রতিটি হৃদয়ের আকুতি। দীর্ঘদিন পরে হাবিবের রওজা দেখার সৌভাগ্য। যুবকের হৃদয়ে সবটুকু আবেগ, চোখের মর্মাহত পানি ঝরে পড়ছে। আহ, একই চাওনি! আফ্রিকার এই যুবক এবারে হজে এসে রওজা শরীফের সামনে দাঁড়িয়ে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে থাকেন রওজা পানে, কিন্তু পুলিশের তাড়া ও লোকদের কারণে তিনি নীরবে কাঁদতেও পারেননি। তাই তো তিনি মন খুলে কাঁদার জন্য মদিনার এখানে চলে আসেন। কিন্তু কোনো এক ফটোগ্রাফার তার এই মূল্যবান ছবিটি প্রকাশ করে আমাদের দেখার সৌভাগ্য এনে দিয়েছেন। খোদ হারামাইনের অনলাইন সাইট এই ছবিটি টুইটারে প্রকাশ করেছেন। আহ, কি সেই চাউনি, কি সেই আবেগ! দীর্ঘদিন পরে হাবিবের রওজা দেখার সৌভাগ্য। কালো যুবকের হৃদয়ের সবটুকু আবেগ বেরিয়ে পড়ছে চোখের পানির মাধ্যমে। মাওলা, আমাকেও এভাবে তোমার হাবিবের রওজার সামনে দাঁড়িয়ে কান্না করার সুযোগটুকু দিও, আমিন। একটি ছবি লাখো আশিকে রাসূলের হৃদয়ের টনক নাড়িয়ে দিয়েছে। মুসলমানদের অন্যতম ধর্মীয় ফরজ বিধান হল হজ। প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ পালন করে থাকেন। সারা বিশ্বের মুসলিমরা অংশগ্রহণ করেন হজে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ঘরে ছুটে আসে তাওয়াফ করার জন্য। তবে হজরত বেলাল রাদিয়াল্লাহু এর দেশের লোকেরা সেখানে অন্যরকম সম্মান পায়। এ যুবকও হজরত বেলাল রাদিয়াল্লাহু এর দেশের। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন এমন এক সাহাবী যিনি আজান না দিলে সকাল হতো না। আপনি জানেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা কোন দেশের অধিবাসী ছিলেন? জানা থাকলে অবশ্যই সে দেশের নাম কমেন্টে বলে যাবেন। এবার দেখা গেছে অন্যরকম এক দৃশ্য নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, রাসূল প্রেমের অনুভূতি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি শেয়ার করে অনেকে নিজের অনুভূতির কথা তুলে ধরেছেন, অনেকেই তাদের ব্যক্তিগত মতামত তুলে ধরেছেন। কেউ কেউ লিখেছেন, মাওলা, আমাকে এভাবে তোমার হাবিবের রওজার সামনে দাঁড়িয়ে কান্না করার সুযোগটুকু দিও। আরেকজন লেখেন, হে আমার প্রিয় ভাই, তোমার কাতারে আমিও সামিল হতে চাই। হে আল্লাহ, আমাকে সহ যে সকল ভাই ও বোনেরা এই ভিডিওটি দেখেছে তাদের সকলকে আপনার ঘরের কাছে গিয়ে জীবনে একবার হলেও হাজিরা দিয়ে কান্না করার সুযোগ দিও। আমিন ইয়া রব্বাল আলামিন।